শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠম অধ্যায়ের দশম শ্লোক। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসি স্থিতঃ একাকী যত চিত্তাত্মা নিরাশীর পরিগ্রহ। ভোগ বুদ্ধিতে সংগ্রহহীন, আকাঙ্ক্ষারহিত এবং সংযত চিত্ত ও সংযত দেহ যোগী একাকী নির্জন স্থানে স্থিত হয়ে সর্বদা মনকে পরমাত্মায় স্থিত করে রাখবেন। ব্যাখ্যা। যুজ সমাধৌ ধাতু দ্বারা যে যোগ শব্দ সৃষ্টি হয় তার অর্থ হল চিত্তবৃত্তিগুলিকে নিরোধ করা। সেই যোগের বর্ণনা এখানে দশম শ্লোক থেকে শুরু করা হয়েছে। চিত্তবৃত্তি রোধরূপ যোগের সাধনা সংসার বিমুখ হয়ে এবং শুধুমাত্র পরমাত্মার সম্মুখীন হয়ে করা হয়। অতএব তার জন্য প্রথম সাধনের কথা হচ্ছে অপরিগ্রহ, অর্থাৎ নিজের সুখ বুদ্ধির জন্য কিছুই সংগ্রহ না করা। কারণ নিজ সুখের জন্য ভোগ এবং সম্পদ সংগ্রহ করলে তাতে মন আকর্ষিত হয়, যার ফলে সাধকের মন ধ্যান সমাহিত হতে পারে না। সুতরাং ধ্যান যোগের সাধকদের অপরিগ্রহ হওয়া খুবই প্রয়োজন। নিরাশিহ, প্রথমে অপরিগ্রহ পদটির দ্বারা বাহ্যিক ভোগ্য পদার্থ পরিত্যাগের কথা বলেছেন এবং নিরাশিহ পদটির দ্বারা ভোগ এবং সংগ্রহের আকাঙ্ক্ষা পরিত্যাগের কথা বলেছেন। তাৎপর্য হল এই যে অন্তরে কোনো ভোগকে ভোগ বুদ্ধি সহকারে ভোগ করার ইচ্ছা, কামনা বা আশা যেন না রাখে। কারণ মনে উৎপত্তি বিনাশশীল পদার্থের গুরুত্ব, আশা, কামনা পরমাত্মা প্রাপ্তির পথে এক মস্ত বাধা। অতএব সাধককে এর থেকে সাবধান হয়ে থাকতে হবে। যত চিত্তাত্মা, নিজের সুখের জন্য বাহ্যিক পদার্থ সংগ্রহ ও ত্যাগ এবং অন্তরে সেইগুলির কামনা ও আশা পরিত্যাগ করলেও অন্তঃকরণে নতুন করে আসক্তি উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে তৃতীয় সাধন প্রণালী জানাচ্ছেন যত চিত্তাত্মা, অর্থাৎ সাধক অন্তঃকরণ সহ শরীরকে বশীভূত রাখুক। এইগুলি বশীভূত হলে আর নতুন আসক্তি উৎপন্ন হয় না। এইগুলি বশে আনার উপায় হলো আসক্তি সহকারে কোনো নতুন কাজ না করা। কারণ আসক্তিপূর্বক প্রবৃত্ত হলে শরীর আরাম আয়েসে ইন্দ্রিয়াদির ভোগে এবং মন ভোগ চিন্তায় অথবা ব্যর্থ চিন্তায় প্রবৃত্ত হয়। সেই জন্য অন্তঃকরণ এবং শরীরকে বশে রাখার কথা বলা হয়েছে। যোগী, যার ধ্যেয় যার ধ্যেয় এবং লক্ষ্য শুধুমাত্র পরমাত্মাতে মিলন হওয়া, অর্থাৎ যিনি পরমাত্মা প্রাপ্তির জন্যই ধ্যান যোগ করেন, সিদ্ধি বা ভোগ প্রাপ্তির আশায় নয়, এখানে তাকেই যোগী বলা হয়েছে। একাকী ধ্যান যোগের সাধক নিঃসঙ্গ হন, তার কোনো সহায়ক যেন না হয়। কারণ দুজন হলেই কথাবার্তা হতে থাকবে এবং সঙ্গে কেউ সাহায্যকারী হলে আসক্তিবশত তার কথা স্মরণ করতে থাকবে, যাতে মন ভগবানের দিকে যাবে না। রহস্য স্থিত, সাধককে কোথায় সিদ্ধি লাভ করতে হবে তা জানাতে গিয়ে বলেছেন যে তিনি যেন একান্তে স্থিত হন, অর্থাৎ এমন স্থানে অবস্থান করেন যেখানে ধ্যানের বিরুদ্ধে পরিমণ্ডল না হয়, যেমন নদীর ধার, বনের নির্জনতা, নির্জন মন্দির ইত্যাদি, অর্থাৎ গৃহের এক নির্জন কক্ষ যেখানে শুধু ধ্যান ভজন করা হয়। সেই কক্ষে যেন নিজে বা অপর কেউ আহার বা শয়ন না করে।
আত্মাত্মা সততং যুঞ্জিত। উপযুক্তভাবে একান্তে বসে মনকে সর্বক্ষণ ভগবানে নিযুক্ত রাখা উচিত। মনকে সর্বদা ভগবানে নিযুক্ত রাখার জন্য প্রধান ব্যাপার হলো এই যে, যখন ধ্যান করার জন্য একান্তে একান্ত স্থানে যাবে তখন মনে মনে এই চিন্তা করতে হবে যে এখন আমার সংসারে কোনো কাজ করার নেই, এখন কেবলমাত্র ভগবানের ধ্যানে নিযুক্ত থাকব, এখন ভগবান ছাড়া আর কিছুই চিন্তা করব না। এই কথা অত্যন্ত সাবধানতার সঙ্গে মেনে চলতে হয়, কারণ সাবধানতাই সাধনা। সাধকের আরেকটি অত্যন্ত প্রয়োজনীয় ব্যাপার হলো যে ধ্যানের সময় তো তিনি তৎপরতার সঙ্গে ভগবানের চিন্তায় ডুবে থাকবেনই, ব্যবহারিক কাজের সময়ও নির্লিপ্ত থেকে ভগবানের চিন্তা করা প্রয়োজন। কারণ কাজের সময় ভগবানের চিন্তা না থাকলে সংসারের লিপ্ততা বেড়ে যায়। কার্যাদির সময় ভগবানের মনন করলে ধ্যানের সময় চিন্তা করা সহজ হয় এবং ধ্যানের সময় ঠিকমতো চিন্তা হওয়ায় কার্যাদির সম্বন্ধ মনন হতে থাকে। অর্থাৎ উভয় সময়ে করা ধ্যান ও চিন্তা একই অপরটির সহায়ক হয়ে ওঠে। তাৎপর্য হলো এই যে সাধকদের সাধনা যেন সব সময় চলতে থাকে। তিনি জগতে ভগবানকে মিলিয়ে নিলেও ভগবানের সঙ্গে যেন জগৎ সংসারকে মিলিয়ে না ফেলেন, অর্থাৎ সংসারের কার্যাদির সময়ও যেন ভগবত স্মরণ করতে থাকেন। ধ্যানে বসার সময় যদি সাধক অমুক কাজ করতে হবে, এত নিতে হবে, এত দিতে হবে, অমুক স্থানে যেতে হবে, অমুকের সঙ্গে দেখা করতে হবে ইত্যাদি কার্য মনে করে রাখেন, অর্থাৎ মনে তার আকাঙ্ক্ষা করেন, তাহলে তার মতো ভগবানের ধ্যানে নিরত হতে পারে না। অতএব ধ্যানে বসার সময় দৃঢ় নিশ্চয় করতে হয় যে যাই হোক না কেন, যদি গলাও কেটে নেয়, আমাকে ভগবানের ধ্যান করতেই হবে। এইরূপ দৃঢ় বিবেচনা হলে ভগবানে মন নিরত করতে খুব সুবিধা হয়। সাধকের অভিযোগ থাকে যে ভগবানের মন নিবষ্ট হয় না, এর কারণ কি? এর কারণ হলো সাধক জগতের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে ধ্যান করে না, বরং সম্পর্ক বজায় রেখেই করে। সুতরাং সে সুখ এবং সেবার আশায় অন্তরে কাউকে নিজের বলে যেন মনে না করে, অর্থাৎ কিছুর উপর মমত্ববোধ না রাখে। কারণ মন যেখানে যায় সেখানেই মমতা থাকে। তাই উদ্দেশ্য যেন পরমাত্মাকে লাভের জন্য থাকে এবং অন্য সব কিছুতে নির্লিপ্ত থাকে, তবেই ভগবানে মন নিবিষ্ট করা সম্ভব হবে। বিশেষ কথা, অর্জুন আগেও যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন এবং শেষকালে তিনি যুদ্ধ করেও ছিলেন। শুধু মধ্যবর্তী সময় তিনি যুদ্ধ করাকে পাপ বলে ভেবেছিলেন। তখন ভগবান বুঝিয়ে দিলে তিনি যুদ্ধ করতে রাজি হয়েছিলেন। এইভাবে কর্মের প্রসঙ্গ হওয়ায় গীতাতে কর্মযোগের বিষয়ে আলোচনা করা ঠিকই হয়েছে, কিন্তু এতে জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি নানা প্রকার পরমার্থিক সাধনের বর্ণনা কেন করা হয়েছে? এর মধ্যে এই স্থানে ধ্যানযোগের বর্ণনা করা হয়েছে, যাতে কেবল নির্জনে থেকে ধ্যান করতে হয়। এই প্রসঙ্গই বা কেন এই স্থানে আলোচিত হয়েছে? অর্জুন যখন পাপের ভয়ে যুদ্ধে বিরত হয়েছিলেন তখন তার মধ্যে কল্যাণের আকাঙ্ক্ষা জাগ্রত হয়। তাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করেন যাতে তার শ্রেয় নিশ্চিত হয়, ভগবান যেন তাকে সেই উপদেশ দেন। সেই জন্য শ্রেয়স্কর যতগুলি পদ আছে তাকে সবগুলি ভগবান ভগবানকে জানাতে হয়েছে।
তার মধ্যে দান, যজ্ঞ, তপ, বেদাধ্যয়ন, প্রাণায়াম, ধ্যানযোগ, হঠযোগ, লয়যোগ ইত্যাদির কথা জানানো কর্তব্য ছিল। সেই জন্য ভগবান গীতায় কল্যাণকারী সাধনগুলি জানিয়েছেন। সেই সব সাধনে ভগবান একথাই বলেছেন যে উৎপত্তি বিনাশশীল বস্তুর দিকে যাদের লক্ষ্য থাকে তারাই আবদ্ধ হয়ে থাকে। সাধকের লক্ষ্য যদি শুধু পরমাত্মার দিকে থাকে তাহলে তার নিকট যে কোনো কর্তব্যকর্ম আসুক না কেন তা সমভাবে করা উচিত। সমভাবে করা সমস্ত কর্তব্য কর্মই কল্যাণকারক হয়। শ্লোক নাম্বার এগারো, শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমানসমাত্মন নাত্যুচ্ছ্রিতং নাতিনীচং চৈলাজীন কুশোত্তরম। পবিত্র স্থানে ক্রমশ কুশ, মৃগচর্ম এবং তার উপর বস্ত্রাবৃত করে আসন স্থাপন করবে। সেই আসন যেন অতি উচ্চ বা অতি নিম্ন না হয়। এই স্থানে নিজ আসন স্থিরভাবে স্থাপন করবে। ভূমি দুই প্রকারে শুদ্ধ হয়। স্বাভাবিক শুদ্ধ হয়, যেমন গঙ্গার ধার, বনাঞ্চল, তুলসী, আমলকি, বট ইত্যাদি পবিত্র বৃক্ষের পাশের স্থান ইত্যাদি। যে স্থানে শুদ্ধ করা হয়েছে, যেমন গোময় দিয়ে জায়গাটি পরিষ্কার করা হয়েছে অথবা জল ছিটিয়ে শুদ্ধ করা হয়েছে। যেখানে মাটি আছে সেখানে ওপরের চার পাঁচ আঙ্গুল মাটি তুলে ফেলে জমি শুদ্ধ করা হয়। এইরূপ স্বাভাবিক অথবা শুদ্ধ করা সমতল জমিতে কাঠ বা পাথরের চৌকি ইত্যাদি দিয়ে দিতে হয়। চৈলাসীন কুশোত্তরম, যদিও পাঠ অনুযায়ী ক্রমশ কুশ, মৃগচর্ম এবং কুশ পাতা উচিত, তা সত্ত্বেও প্রথমে কুশ পাতা উচিত, তার উপর না বধ করা অর্থাৎ স্বাভাবিকভাবে মৃত মৃগের চর্ম পাতা উচিত, কারণ বধ করা মৃগের চর্ম অশুদ্ধ হয়। যদি এইরূপ মৃগচর্ম না পাওয়া যায় তবে কুশের উপর চটের আসন অথবা উলের কম্বল পাতা উচিত এবং তার উপর কোমল সুতি বস্ত্র পাততে হবে। ভগবানের বরাহ অবতার রূপে লোম থেকে উৎপন্ন হওয়া কুশকে পবিত্র মানা হয়, তাই তার থেকে তৈরি আসন কাজে নেওয়া হয়। গ্রহণ ইত্যাদির সময় শুদ্ধির জন্য জিনিস এবং কাপড় ইত্যাদির মধ্যে কুশ রাখা হয়। পবিত্রকরণ, প্রক্ষণ আদির সময় কুশ দিয়ে কাজ করা হয়। তাই ভগবান কুশ বিছাবার নির্দেশ দিয়েছেন। কুশ যাতে দেহে ব্যথা না দেয় এবং আমাদের শরীরে যে বিদ্যুৎ শক্তি থাকে তা যাতে আসনের মধ্যে দিয়ে মাটিতে না চলে যায়, সেই জন্য মৃগচর্ম পাতার বিধান দেওয়া হয়েছে। মৃগচর্মের লোম শরীরে না লাগে এবং আসন নরম থাকে, সেই জন্য মৃগচর্মের উপর শুদ্ধ সুতিবস্ত্র পাতার কথা বলা হয়েছে। মৃগচর্মের পরিবর্তে যদি কম্বল পাতা হয় তা যাতে গরম না লাগে, সেই জন্য তার উপর সুতিবস্ত্র বিছাতে হবে। নাতুচ্ছ্রিতং নতিচি নিচম, সমতল পবিত্র স্থান যেখানে চৌকি পাতা যায় সেই স্থানে যেন অতি উচ্চ না অতি নিম্ন হয়, কারণ অত্যন্ত উচ্চ স্থান হলে ধ্যানের সময় নিদ্রা এলে সেখান থেকে পড়ে আঘাত পাওয়ার সম্ভাবনা থেকে যায়। আবার অত্যন্ত নিম্ন স্থান হলে ছোটোখাটো কীটপতঙ্গ শরীরে উঠে কামড় দিয়ে ধ্যান বিক্ষেপ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য অতি উঁচু বা অতি নিচু জায়গায় আসন করতে নিষেধ করা হয়েছে। প্রতিষ্ঠাপ্য স্থির মানসমাত্মন, ধ্যানের জন্য যে আসন, চৌকি বা তক্তা পাতা হবে তা যেন নড়বড়ে না হয়, জমির উপর তার চারটি পায়ে যেন ঠিকমতো স্থির হয়ে থাকে। যে আসনে বসে ধ্যানাদি করা হয় সেটি নিজস্ব হওয়া উচিত, অন্যের নয়। অপরের আসন গ্রহণ করলে তাতে অপরের পরমাণু থেকে যায়। তাই এই স্থানে আত্মনঃ পদটির দ্বারা নিজ নিজ আসন পৃথক রাখার বিধান দেওয়া হয়েছে। এইভাবে গোমুখী, জপমালার থলি, মালা, সন্ধ্যারতির পঞ্চপাত্র, আচমন পাত্র ইত্যাদিও নিজস্ব আলাদা রাখা উচিত। শাস্ত্রে এমনকি এও বলা হয়েছে যে অপরের বসার আসন, পরবার জুতো, খড়ম, জামা ইত্যাদি ব্যবহার করলে তার পাপ পুণ্যেরও ভাগিদার হতে হয়। পুণ্যাত্মা সাধু মহাপুরুষদের আসনেও বসা উচিত নয়, কারণ তাদের আসন, বস্ত্র ইত্যাদি পায়ে লাগলে তাদের অনাদর করা হয়, এতে অপরাধ হয়। এই হলো শ্লোক নাম্বার দশ এগারো। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর পেছনের ভিডিও দেখতে হলে কাকনবাসীতে ক্লিক করে ভিডিও দেখুন।